আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, যেই বান্দা বান্দি আয় আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করবে, ফালাহু বি হাসানা, আল্লাহ তাকে এমন একটা নেকি দিবে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই একটা নেকি দশটা নেকির সমতুল্য হবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের শেষাংশে উল্লেখ করেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলে, ও তামাম দুনিয়ার মুসলমান, আমি রাসূল তোমাদের জন্য ঘোষণা দিলাম যে আলিফ লাম মিম এখানে তিনটা অক্ষর আছে, এই তিনটা অক্ষরকে আমি রাসূল তোমাদের জন্য একটা অক্ষর বানাই নাই। আলিফ আলাদা একটা অক্ষর, মিম আলাদা একটা অক্ষর, লাম আলাদা একটা অক্ষর। যেই ব্যক্তি তিনটা অক্ষর পাঠ করবে, আল্লাহ তার আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিখে দেবে। আয়াতকে সামনে রাখলে একটা বিষয়বস্তু বের হয়ে আসে যে কোরআনুল কারীম তেলাওয়াত করলে কি কি উপকার আমরা পেতে পারি। মুহতারাম হাজিরিন, তেলায়াত তেলাওয়াত কিন্তু আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর এই কোরআনুল কারীম তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম এবং আল্লাহ যেই ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন এগুলো থেকে সিররা ওয়া আলানিয়া প্রকাশ্যে এবং গোপনে দান করে, এটা এমন একটা ব্যবসা, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন, যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে এবং আল্লাহর দেওয়া রিজিক হতে প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করে, এটা এমন একটা ব্যবসা যে ব্যবসার মধ্যে কোনোদিন লস হবে না। এটা এমন একটা ব্যবসা যেই ব্যবসার মধ্যে কোনোদিন ক্ষতি হবে না। যারা এই কোরআনুল কারীমের তেলাওয়াত করবে এবং নামাজ প্রতিষ্ঠা করবে এবং আল্লাহর দেয়া টাকা পয়সা হতে প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পরিপূর্ণ উজরত দিবেন, পরিপূর্ণ প্রতিদান দিয়ে দিবেন।
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের পূর্বপুরুষের দিকে দৃষ্টি দেই তাহলে দেখতে পারবো আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা সকাল শুরু করতেন কোরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে। আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা সন্ধ্যায় যখন ঘরে আসতেন, সন্ধ্যা নামাজ পড়ে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করে রাত শুরু করতেন। আজকে আমরা দৃষ্টি দিলে দেখতে পাই যে ফজরের পরে যেই সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করার কথা ছিল, আজকে আমরা ফজরের নামাজ না পড়ে আমরা ঘুমের মধ্যে বিভোর থাকি। কোরআনুল কারীমের কালবুল কোরআন সূরাতুল ইয়াসিন আমরা তেলাওয়াত করি না। সূরাতুল ইয়াসিন তেলাওয়াত না করার কারণে দেখা যায় দিনের বেলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন মসজিদের মুসিবতের মধ্যে ফেলে দেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি সকাল সূরাতুল ইয়াসিন দিয়ে শুরু করবে, সারা দিন আল্লাহ তাআলা তাহাকে সমস্ত বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীম দিয়েছেন মুমিনদের হেদায়েতের জন্য। যারা সকাল শুরু করবে কালবুল কোরআন সূরাতুল ইয়াসিন দিয়ে যারা দিনে শুরু শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তুমি যখন পবিত্র কোরআনের কালবুল কোরআন দিয়ে দিন শুরু করে দিয়েছ, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম সারা দিনের জন্য তুমি আমার জিম্মায় রয়ে গেলা। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকের উচিত যখন আমরা ফজরের নামাজ আদায় করি, ফজরের নামাজ আদায় করার পরে যখন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করব, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিম্মাদার হয়ে যায়। যখন আল্লাহ আমাদের জিম্মাদার হয়ে যাবে, সারাদিন আমাদের আর কোনো মুসিবত আসবে না। মুসলমান ভাইয়েরা আমার, পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত নাই বিদায় আজকে আমাদের সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ফিতনা চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর বলেন, যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে, যদি ওই ব্যক্তিটা একজন কৃষক হয়, যদি ওই ব্যক্তিটা দালান কোঠার মালিক হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তেলাওয়াতের কারণে, কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তার মর্যাদা সবার উপরে উঠায়া দিবেন। হযরতে রাফে রহমাতুল্লাহ আলাইহি থেকে ঘটনা। হযরতে রাফে রহমাতুল্লাহ আলাইহি ছিলেন মক্কার গভর্নর, তখন খলিফা ছিলেন হযরত খলিফাতুল মুসলিমিন হযরতে উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফেকে মক্কার গভর্নর বানাইলেন। বানায় রাফেকে বলেন, ও রাফে, আমি তোমাকে মক্কার গভর্নর বানাইলাম, তুমি মক্কার অলিগলির জন্য একজন শাসক নির্বাচিত করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, বর্তমান সমাজে এলাকা ভিত্তিক মেম্বার হয়, ঠিক তেমনি ভাবে হযরতে রাফে রহমাতুল্লাহ আলাইহি মক্কার অলিগলির জন্য একজন মেম্বার নির্বাচন করে দিলেন। এই মেম্বারের নাম হলো ইবনে আবজা, একজন কৃতদাস। হঠাৎ করে একদিন হযরত রাফে রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন খলিফাতুল মুসলিমিন উমরের সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাক্ষাৎ হওয়ার পরে খলিফাতুল মুসলিমিন উমর বলে, ও রাফে, আমি তো তোমাকে মক্কার গভর্নর বানাইলাম, তুমি এই অলিগলির মেম্বার কাকে বানাইছ? হযরত রাফে বলো, খলিফাতুল মুসলিমিন উমর, আমি অলিগলির মেম্বার বানিয়েছি ইবনে আবজা। তখন খলিফাতুল মুসলিমিন রাফেকে প্রশ্ন করে, মান ইবনে আবজা, ইবনে আবজাকে? ও রাফে, তুমি আমাকে বলো ইবনে আবজাকে, ইবনে আবজাকে আমি তো চিনি না। তখন রাফে বলে, ও খলিফাতুল মুসলিমিন উমর, ইবনে আবজা হলো সে একজন কৃতদাস, সে আমাদের এলাকার একজন লোকের গোলাম ছিল, গোলাম। তখন খলিফাতুল মুসলিমিন উমর বলে যে সাধারণ একজন গোলামকে কেন অলিগলির মেম্বার বানিয়েছ? তার মধ্যে তুমি কি গুণ পেয়েছ, তার মধ্যে তুমি কি বৈশিষ্ট্য পেয়েছ রে রাফে? তখন রাফে উমরকে বলে, উমর, তার মধ্যে আমি বিশেষ বিশেষ তিনটা গুণ পেয়েছি, বিশেষ বিশেষ তিনটা গুণের কারণে আমি ওই ইবনে আবজাকে অলিগলির মেম্বার বানায়া দিলাম। তখন রাফে রহমাতুল্লাহ আলাইহি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাহু লাকারিউন লিকিতাবিল্লাহ, যেই কৃতদাস ইবনে আবজা ও খলিফাতুল মুসলিমিন, সে সুন্দর করে তার তিল সহকারে তাও তাজবিদ সহকারে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারে। দুই নাম্বার গুণ হলো আলিমুন বিল ফারায়েদ, সে ইলমুল ফারায়েদ সম্পর্কে অনেক জ্ঞান রাখে। তিন নাম্বার হলো কাদিন, সে সুন্দর বিচার করতে পারে, তার কাছে যদি বিচার আসে, মামলা মুকদ্দমা আসে, তাহলে ইবনে আবজা সুন্দর করে মীমাংসা করে দিতে পারবে। হযরত খলিফাতুল মুসলিমিন উমরকে যখন রাফে রহমাতুল্লাহ আলাইহি এই তিনটা বৈশিষ্ট্য শুনাইলেন, তখন খলিফাতুল মুসলিমিন উমর বলে, রাফে রে, তোমার নির্বাচিত লোকটা একদম কারেক্ট হয়েছে, একদম একশো পার্সেন্ট ঠিক হয়েছে। মুসলমান ভাইয়ের আমার, এখান থেকে শিক্ষার বিষয় হলো ইবনে আবজা একজন কৃতদাস ছিলেন, কিন্তু আল্লাহর কোরআনের জ্ঞান থাকার কারণে, ইলমুল ফারায়েজের জ্ঞান থাকার কারণে, সুন্দরভাবে বিচার কার্য সম্পাদন করার কারণে হযরত রাফে ওই একজন কৃতদাস গোলামকে এলাকার প্রতিনিধি বানা দিলেন। মুসলমান ভাইয়েরা আমার, এখান থেকে শিক্ষার বিষয়, তুমি যদি রিস্কাওয়ালা হও, তুমি যদি রিস্কাওয়ালার ছেলে মেয়ে হও, তথাপিও তোমার মধ্যে যদি কোরআনের জ্ঞান থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কোরআনের সাথে তোমার সম্পর্ক থাকার কারণে আল্লাহ তোমাকে সবার চেয়ে মর্যাদাশীল করে দিবে। তাহলে দুই নম্বর আমরা বুঝতে পারলাম, কোরআনের সাথে যার সম্পর্ক হবে সে যদি একদম নিচু বংশেরও হয়, তাকেও আল্লাহ সবার উপরে মর্যাদা দিবে। তিন নম্বর বৈশিষ্ট্য, কোরআন যারা পড়ে এবং পড়ায় তারাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তান। বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই পৃথিবীর বুকে জাতির শ্রেষ্ঠ সন্তান তারাই যারা কোরআনের শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা করে। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আরেক হাদিসের মধ্যে ঘোষণা করেন যে তোমরা কোরআন শিখো, কোরআন অনুযায়ী আমল করো। কেন আমি রাসূল চিরজীবনে এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকবো না। কোরআন যদি না শিখো তাহলে দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ হবে। কোরআন যদি না শিখো তোমাদের উপর থেকে রহমত উঠে যাবে। কোরআন যদি না শিখো তোমাদের উপর বিভিন্ন সময় বিভিন্ন গজব চলে আসবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা যারা কোরআন পড়ি না, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। যদি আমি নাও পারি, আমার ছেলে মেয়েকে যদি কোরআনের সাথে সম্পর্ক করা দিতে পারে, তাহলে আমার ছেলে মেয়ে হবে এই সমাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান। চার নাম্বার হচ্ছে, কোরআন যেই ব্যক্তি পড়বে, কোরআনের প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ দশটা করে নেকি দিয়ে দিবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, যেই বান্দা বান্দি আয় আল্লাহর পবিত্র কোরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করবে, ফালাহু বি হাসানা, আল্লাহ তাকে এমন একটা নেকি দিবে, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই একটা নেকি দশটা নেকির সমতুল্য হবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসের শেষাংশে উল্লেখ করেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলে, ও তামাম দুনিয়ার মুসলমান, আমি রাসূল তোমাদের জন্য ঘোষণা দিলাম যে আলিফ লাম মিম এখানে তিনটা অক্ষর আছে। এই তিনটা অক্ষরকে আমি রাসূল তোমাদের জন্য একটা অক্ষর বানাই নাই। আলিফ আলাদা একটা অক্ষর, মিম আলাদা একটা অক্ষর, লাম আলাদা একটা অক্ষর। যেই ব্যক্তি তিনটা অক্ষর পাঠ করবে, আল্লাহ তার আমলনামার মধ্যে তিরিশটা নেকি লিখে দেবে। নাম্বার পাঁচ, যে ব্যক্তি কোরআন পড়ে তার দৃষ্টান্ত হচ্ছে কমলা লেবুর মতো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বুখারী শরীফের চার হাজার চারশো সাতাশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালিল উতরুজ্জা রিহুহা তাইবুন ওয়া তা'মুহা তাইবুন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন, যেই মুমিন বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, ওই মুমিন বান্দা কমলা লেবুর মতো। কমলা লেবুর মতো কেন আল্লাহ রাসূল ঘোষণা দিলেন? মুসলমান ভাইয়েরা আমার, কমলার মধ্যে কিন্তু ঘ্রাণও আছে, স্বাদও আছে। ঠিক তেমনি ভাবে যে মুমিন বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, এক নাম্বার হচ্ছে তার ভিতরে ঈমান আছে, দুই নাম্বার সে কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে তার মধ্যে কোরআনের একটা ঘ্রাণ লেগে যায়। কমলার মধ্যে যেভাবে ঘ্রাণও আছে, স্বাদও আছে, ঠিক তেমনি ভাবে যেই মুমিন বান্দা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, তার ভিতরে ঈমান, ঈমান সবার ভিতরেই থাকে। ওই মুমিন বান্দা ঈমান থাকার কারণে এবং কোরআন তেলাওয়াত কারণে স্বাদ এবং ঘ্রাণযুক্ত মুমিন হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। নাম্বার সাত, যেই ব্যক্তি কোরআনুল কারীম। নাম্বার ছয়, যারা কোরআন পড়ে তারা আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইবনে মাজার মধ্যে উল্লেখ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন বসা ছিলেন মজমার মধ্যে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো রে শোনো, এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার পরিবারভুক্ত কিছু ব্যক্তিরা আছে। যখন আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে কথা বললেন, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, কালু ইয়া রাসূলুল্লাহ মানহুম, ওগো আল্লাহ নবী, আপনি যে বললেন যারা কিছু লোক আছে আল্লাহর খাস বান্দা, কিছু লোক আছে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, মানহুম তারা কারা? আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামকে জবাব দেয়, হুম আহলুল কোরআন ওয়া আহলুল্লাহি খাসাতুহু। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা শুনো রে শুনো, তোমরা যে আমাকে প্রশ্ন করেছো এই লোকগুলো কারা? এই লোকগুলো আহলুল্লাহি, অর্থাৎ যারা কোরআনের হাফেজ হয়, কোরআনের আলেম হয়, ওরা হচ্ছে আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত। যারা কোরআন পড়ে এবং কোরআন শিখায়, যারা কোরআনের হাফেজ হয়, কোরআনের আলেম হয়, ওরা হচ্ছে আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত। এবার আসুন সাত নম্বর, কোরআন পড়লে কি হয়? কোরআনওয়ালাদেরকে সম্মান করা। আল্লাহ রাব্বুল আলামিন, যাই হোক সময় শেষ, তাহলে আমরা জেনেছি যে এক নম্বর, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হবে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত বরকত সকিনা নাজিল করবে। দুই নম্বর, যে ব্যক্তি কোরআন পড়বে আল্লাহ তাকে সম্মানিত করে দিবে। তিন নম্বর, যে কোরআন পড়ে এবং কোরআন পড়ায় তারা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান। চার নম্বর, কোরআনের প্রতি অক্ষরে অক্ষরে আল্লাহ দশটা করে নেকি দিবে। পাঁচ নম্বর, যে কোরআন পড়ে তার দৃষ্টান্ত হচ্ছে কমলা লেবুর মতো। ছয় নম্বর, যে কোরআন পড়ে সে আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সাথে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।